আজকে আমাদের এই প্রোগ্রামে কয়েকটি ইভেন্ট হাতে নেওয়া হয়েছে। গজল, তেলাওয়াতে কোরআন, কবিতা আবৃত্তি এবং সবচাইতে যেটা বড় সেটা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা আজকে নবী দিবসকে উপলক্ষ করে বেশ কয়েকটি গাছ, শতাধিক গাছ আমরা নিয়ে এসেছি। আমরা এই গাছগুলি আজকে এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছে তাদের হাতে তুলে দেব। আমি অনুরোধ করব এই গাছগুলো নবী দিবসকে অনুসরণ করে সবাই যাতে এটার একটু সেবা শুশ্রূষা করে এই গাছগুলো পৃথিবীতে বেঁচে থাক। নবী দিবসকে আমরা নবীকে যেমন ভালোবাসি, ঠিক ওই রকমই নবী দিবসের ভালোবাসার মহব্বতে এই গাছগুলোকে আমরা বাঁচিয়ে রাখবো। তো যাই হোক, আমরা যেহেতু আমাদের হাতে সময় কম, স্যারেদেরও হাতে সময় কম, আমরা যে সমস্ত ইভেন্টগুলো হাতে নিয়েছি এর মধ্যে হয়তো আমাদের কিছু খামতি থেকে যেতে পারে। আমি স্যারকে খুব ছোট্ট করে আমাদের আজকের এই প্রোগ্রাম সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে অনুরোধ করব যদি কিছু আমাদের মাইনাস পয়েন্ট থাকে সেগুলোকে তিনি উল্লেখ করবেন এবং পরবর্তীতে আমরা ফুলফিল করার চেষ্টা করব। আমাদের সামনে এখন খুব সংক্ষেপে কিছু বলবেন আমাদের কান্দুয়া বিট হাউসের এসআই স্যার সম্মানীয় অরুণাভ বাবু।
আজ বিশ্ব নবী দিবস, এটা একটা আনন্দের উৎসবের দিন। এই উপলক্ষে যে এই অনুষ্ঠান হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপিত হয়েছে, এটা যুব সমাজের বাচ্চাদের উৎসাহিত করবে ভবিষ্যতে আরও বড় হওয়ার, এটা যেন আরও বড় হোক, সবাই আরও বেশি করে হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। স্যার একটু বসুন। আমাদের আজকে যেহেতু মুখ্য ইভেন্ট বৃক্ষরোপণ কর্মসূচি, তো আমরা স্যারের মাধ্যমে আমাদের কয়েকটি প্রতিযোগীকে কিছু বৃক্ষ দিয়ে তারপরে স্যারকে আমি স্টেজ থেকে বিদায় দেব। সেজন্য আমি বলবো কমিটির পক্ষ থেকে কয়েকজন ছেলেকে ডেকে নিতে, যারা আজকে ইভেন্টের প্রতিযোগী, তাদের নাম বলো, স্যারের মাধ্যমে গাছটা তুলে দাও।
প্রথমে আসছে আনিশা সুলতানা। আনিশা সুলতানা, পিতা আখের আলী। আনিশা সুলতানা, চলে এসো বাবু। আনিশা সুলতানা,
শ্রীকান্ত দা, কনস্টেবল শ্রীকান্ত স্যার, আপনি যেখানেই থাকুন স্টেজে চলে আসুন।
আনিশা সুলতানা বাবা সামনে এসো। তারপরে এসো নবিরুল শেখ, তুমি সামনে এসে দাঁড়াবে, আমি ডাকবো। নবিরুল শেখ, পিতা আব্দুল সবুর। আনিশ রাজা, মোয়াজ্জম হোসেন, তোমরা চলে এসো সামনে। আয়েশা খাতুন, পিতা ইব্রাহিম। স্যার তুলে দিচ্ছেন আমাদের বৃক্ষ আনিশা সুলতানাকে।
শ্রীকান্ত দাকে অনুরোধ করব, ঠিক আছে, এই বৃক্ষটি তার হাতে তুলে দিতে। এরপর নবিরুল, নবিরুল শেখের হাতে আর একটি বৃক্ষ অর্পণ করবেন Arunava sir, A S I Arunava sir. Ayesha চলে আসো, আয়েশা। নবিরুলের হাতে এই বৃক্ষটি অর্পণ করছেন অরুণাভ স্যার। এরপর আয়েশা খাতুন, আয়েশার হাতে এই বৃক্ষটি তুলে দিবেন আমাদের শ্রীকান্ত ঘোষ মহাশয়, শ্রীকান্ত দা। ব্যাস। এরপর আমাদের প্রোগ্রাম চলতে থাকবে। স্যারেদেরকে আমরা এই অমূল্য সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে স্যারেদেরকে বিদায় জানাচ্ছি। আপনারা সবাই থাকেন, সুন্দরভাবে প্রোগ্রাম চলতে থাকবে। আমাদের পুরস্কার বিতরণী সভা আছে, এরপরে সকলকে বৃক্ষ দেওয়া হবে, কেউ যাবেন না কিন্তু।